কোচবিহার নর্থ, আলিপুরদুয়ার। এইভাবে আমরা সমস্ত লোকসভা কেন্দ্রের অ্যাসেম্বলি বিধানসভা ভিত্তিক আমরা অভিযোগ এখানে দায়ের করে গেলাম। এবং সকালবেলা থেকে, এবং এটা আমাদের আপনারা মনে রাখবেন, এটা আপনারা দেখেই বুঝতে পারছেন বিজেপি কত অর্গানাইজড হয়েছে, কম্পাইল করেছে, সমস্ত অভিযোগ নিয়েছে, এবং এটা আমাদের একটা পর্যন্ত, তারপরেও চলেছে আপনারা জানেন। এবং সবথেকে বড় কথা, আজকে যে ভিডিও কাস্টিং বা করার কথা, সেটা তো আমরা দেখতে পাচ্ছি না, আপনারাও দেখতে পাচ্ছেন না, এনারা কি দেখছেন আমরা জানি না, কিন্তু মিডিয়ার ছবি যারা প্রাণ হাতে করে আপনাদের আমাদের মিডিয়া বন্ধুরা এই দুটো কেন্দ্রে জায়গায় জায়গায় ঘুরে ছবি তুলে যেটা মানুষের জন্যে দেখাচ্ছেন, সেই ছবি তো ভয়াবহ।